এইবারে এই আপনাদেরকে 2টায় কল করলো, কি জন্য কল করলো আপনাদেরকে বেলা 2টায়? এর 2টা ক ঘন্টা বাদ আপনাদেরকে কল করলো? আমরা 11টায়, 11:30টার মধ্যে কল করেছি। এর ভিতরে যদি কু ঘটনা ঘটে যেত, আপনাদেরকে 2টার সময় কল করেছিল, এই কথা বলেন।
বিদ্যুতের 11,000 ভোল্টের হাই টেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে ঘটে গেল বিপত্তি। পুড়ে গেল মিটারের তার, একাধিক বাড়ির ইলেকট্রিক ফ্যান, রেফ্রিজারেটর, লাইট ও মোটর সহ বিভিন্ন বৈদ্যুতিক সামগ্রী। ফোন করা 3 ঘন্টা দেরিতে আসায় মোবাইল ভ্যান সহ বিদ্যুৎ দপ্তরে কর্মীদের ঘিরে বিক্ষোভ দেখালেন স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে মালদহের হরিশ্চন্দ্রপুর থানার বনসরিয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বনসরিয়া গ্রামের শেষ প্রান্তে রয়েছে প্রায় 15টি বাড়ি। মাঠের ট্রান্সফরমার থেকে তাদের বাড়িতে বিদ্যুৎ পৌঁছেছে। অভিযোগ, দীর্ঘ 7 বছর ধরে বিদ্যুতিক শর্ট সার্কিটের কারণে তারা সুষ্ঠুভাবে বিদ্যুৎ পরিষেবা পাচ্ছেন না। সামান্য বৃষ্টিতে শর্ট সার্কিট হয়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরকে একাধিকবার জানিয়ে কোনো সমাধান হচ্ছে না। বিদ্যুতের 11,000 ভোল্টের হাই টেনশন তারের সঙ্গে এলটি তারের সংস্পর্শে এসে শর্ট সার্কিট হয়ে একটি বাড়ি মিটারের তার ছিঁড়ে যায়। পাশাপাশি 15টি বাড়ি, 30টি ফ্যান, দুটি রেফ্রিজারেটর, মোটর চারটি এবং একাধিক লাইট পুড়ে যায়। আহত হয় বছর 10-এর এক শিশু। এই নিয়ে এদিন আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বাড়ি ছেড়ে সকলে রাস্তায় চলে আসেন, তাই তারা এদিন পৃথক ট্রান্সফরমার দাবিতে বিদ্যুৎ দপ্তরে গাড়ি আটকে রেখে বিক্ষোভ দেখাতে থাকেন। শেষ পর্যন্ত বিদ্যুৎ দপ্তরে আশ্বাসে তারা বিক্ষোভ তুলে নেন। হরিশ্চন্দ্রপুর বিদ্যুৎ দপ্তরের স্টেশন ম্যানেজার প্রদীপ দাস বলেন, তাদের উপর পাখি বসার কারণে এই শর্ট সার্কিট হয়েছে। আমরা দ্রুততার সঙ্গে সমাধান করার চেষ্টা করছি।
বিলের লাইন জন্য অনেক শর্ট মারছে, আমরা কি করব বলেন? এত 500-800 টাকা দিয়ে আমরা বাল্ব কিনেছি, কতদিন আমরা এরকম করব? লাইনের বিল দিতে যাই, লাইনের বিল যদি পাই দিনে ওভার যায়, তাহলে লাইনের বিলের ফাইন মাংছে আমাদের কাছে। কত ফাইন দিব আমরা বলেন?
হলো আজকে বেলা 11টার দিকে তা একটা তার ছিঁড়ে গেছে। তারটা ছিঁড়ার আগে আমার দিদির বাড়িতে তারটা পড়ে গেছে। তারটা পড়ার মধ্যে আমার দিদির ছেলে ছিল, মেয়ে ছিল, আমার দিদি ছিল, সবাই ঘুমিয়েছিল। তখন রান্না পান্না কিছু হয়নি, ঘুমিয়েছিল তখন। তারপরে কি হলো, যখন কারেন্ট হয়ে গেছে, তারপরে বাচ্চা কাচ্চাকে নিয়ে বাইরে চলে এসেছে। যখন আসতে পারেনি, একটা বাচ্চার 3 ঘন্টা হয়ে গেল, এখনো মুখ থেকে বলি আওয়াজ আসছে না, এখনো বাঁকা হয়ে আছে। সকাল থেকে বাচ্চা কাচ্চা কিছু খায়নি। আমরা জবাব চাচ্ছি সরকারের কাছ থেকে। ছোট ছোট বাচ্চারা খাওয়া দাওয়া কিছু করেনি, সবারই বাড়ি, গরিব মানুষ আছি, এত টাকা কোথায় পাবো? যে তিনটা চারটা করে এক একজনের পাংখা ফুকছে এত গরমে। সরকার কেমনি থাকছে? এসিতে থাকছে, পাংখায় থাকছে, হচ্ছে না কুলারে থাকছে। আমরা মজদুর আছি, আমরা কি করব? আমরা একদিন আজকে খাচ্ছি, কালকে আমরা খাওয়ার জন্য সোচছি কি খাবো, কি খাবো, কি দাবো। আর কিন্তু সরকার সোচছে না, পাবলিকের ভালো করছে না। ভোট লওয়ার সময় সবাই বলছে কি ভোট দিবা, আমরা এই কাজ করব, ওই কাজ করব, করছে, কিছু কাজ নাই। ভোট নেওয়ার সময় সবাই মেম্বার প্রধান যত কিছু আছে সবাই করছে, কিন্তু পাবলিকের দয়া কেউ বুঝছে না। এখানে 15টা বাড়ি আছে, মানে 40টা পাংখা আর দুইটা ফ্রিজ, পাঁচটা থেকে ছয়টা মোটর সব কিছু চলে গেছে। আমরা সরকারের কাছ থেকে দাবি চাচ্ছি, ক্ষতিপূরণ চাচ্ছি আমরা। আমাদের বাড়ির পাশে ইসের পোল দিয়ে দাও আর ট্রান্সমিটার দিয়ে দাও। আমরা কিছু চাচ্ছি না, আমরা শুধু দয়া করে এইটাই চাচ্ছি আপনাদের কাছ থেকে, আপনারা যেটা পারবেন যত তাড়াতাড়ি।
আমরা ওটা কথা বলতে পারবো না, আমরা সাহেব, আমাদের সাহেব আছে, সাহেবের সঙ্গে আলোচনা করবে।
আপনি আসলেন, কি দেখলেন? কোন জায়গায় ফল্টটা দেখলেন?
আমরা যেখানে ফল্ট আছে ওখানে গেছিলাম, তো এখন আপাতত কিছু দেখতে পাচ্ছি না কো। ওখানে 11,000 তার যে আছে আর এলটি লাইনে যে তার আছে, সে তারের ওখানে যে এরা বলছে লেগে গেছিলো আমাদের।
আমরা বলিনি, হ্যাঁ, বলুন।
হ্যাঁ, তারপরে?
আমরা দেখতে পাইনি এখন অবধি, আমরা এখন যাচ্ছি।
তো এখন আপনারা কি সমাধান করবেন?
যা করবে আমাদের সাহেব করবে।